আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে এলাম Desh Textile পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি চান্দুরী সিল্কের খুবই চমৎকার চমৎকার কিছু নতুন কালেকশন নিয়ে। এই যে খুবই সুন্দর সুন্দর কিছু ইউনিক ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে সম্পূর্ণ হোলসেল প্রাইসে। খুব চমৎকার একটা design দেখতে পাচ্ছেন, সেঞ্চুরি পাতা design করা। এটা হচ্ছে আঁচলের অংশটা, সম্পূর্ণ পাড়ে থাকবে এই ডিজাইনটা করা, আর বডিতেও থাকবে এরকম ছোট ছোট সেঞ্চুরি পাতা করা। এত সুন্দর সুন্দর চমৎকার কালেকশন গুলো সম্পূর্ণ হোলসেল প্রাইসে Desh Textile পক্ষ থেকে পেয়ে যাবেন। আমি একটা একটা করে সব নতুন ডিজাইনগুলো আজকে দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে আপনারা সাথে সাথে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের শাড়িগুলো নিতে পারবেন হোম ডেলিভারি। এই যে খুবই চমৎকার একটা design ভিউয়ার্স, এটা হচ্ছে পাড়ের অংশটা, সম্পূর্ণ বডিতে থাকবে এটা, আর ওটা থাকবে আঁচলে। পাড়, আঁচল, বডি সব মিলে খুবই সুন্দর একটা design. এত সুন্দর চমৎকার একটা চান্দুরী সিল্কের ডিজাইনও সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাবেন Desh Textile পক্ষ থেকে। সো পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। অসংখ্য হিউজ পরিমাণ design চলে এসেছে, নতুন design, তাই দেরি না করে ভিডিও করতে চলে এসেছি। এটা আরো একটা কালার আছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিবেন আর নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পাঠিয়ে দিবেন Desh Textile। এই যে একটা design, খুবই চমৎকার একটা design, এটাও কালারটা কিন্তু খুব সুন্দর। সম্পূর্ণ হোলসেল প্রাইসে এত সুন্দর চমৎকার চান্দুরী সিল্ক গুলো পেয়ে যাবেন। আর আমাদের কাপড়গুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, আপনি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। বাইরে কিন্তু আপনি খুবই অল্প দামে চান্দুরী সিল্ক নামে কিছু প্রিন্টের শাড়ি পাবেন, তবে ওইগুলো আসলে চান্দুরী সিল্ক না। আমাদের যে ফ্যাব্রিক্সটা, এই ফ্যাব্রিক্সটা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানের সামনে প্যাকেট খুলে হাতে নিয়ে দেখে চেক করে পছন্দ করে তারপরে পে করবেন, কোনো সমস্যা নাই। 100% কালার গ্যারান্টি সহ এত সুন্দর চমৎকার ডিজাইনের চান্দুরী সিল্কগুলো পেয়ে যাচ্ছেন Desh Textile পক্ষ থেকে মাত্র 850 টাকায়। এই যে একটা design, পূজার জন্য যারা একটা সাদা লাল শাড়ি খুঁজছেন তাদের জন্য খুবই চমৎকার একটা design এটা। এটা থাকবে পাড়ের অংশে, আর এই যে আঁচলটা খুবই চমৎকার একটা শাড়ি ভিউয়ার্স। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এটার মধ্যে বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। এটারই একটা হোয়াইট আর এটা হচ্ছে একটু ক্রিমি কালার। এই যে দুইটা দুই রকম, পাশাপাশি ধরলে বোঝা যাচ্ছে। সেম design করা, সেম কাজ, কালারটা ভিন্ন। এটা দেখাচ্ছি সাদার মধ্যে লাল, এবার দেখাবো লালের মধ্যে সাদা কাজ, লালের মধ্যে সাদা প্রিন্ট। যার যেরকম পছন্দ প্রত্যেকের রুচি অনুযায়ী পছন্দ করে নিন। এই যে লালের মধ্যে সাদা প্রিন্ট করা, প্রাইস কিন্তু সেম, মাত্র 850 টাকায়। অর্ডার করতে এখনই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের এই চান্দুরী সিল্কগুলো। বাজারে খুবই কম প্রাইসে কিন্তু আপনারা চান্দুরী সিল্ক নামেই কিছু শাড়ি পাবেন, তবে ওইটা কিন্তু চান্দুরী সিল্ক না।
এগুলো খুচরা বাজারে 1500 থেকে 2000 টাকা সেল হয়। আর এটা ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ ইন্ডিয়ান, প্রিন্টটা বাংলাদেশে করা, ফ্যাব্রিক্সটা ইন্ডিয়ান। ওটারই সেম ডিজাইনের আর একটা কালার এটা। এই জামদানি প্রিন্টের এত সুন্দর চমৎকার চান্দুরি সিল্কটাও মাত্র 850 টাকায় পাচ্ছেন। এবার আমি কিছু ইউনিক design দেখাচ্ছি, একেবারেই নতুন ইউনিক design. এই যে ওইটা থাকবে আঁচলের অংশে, সম্পূর্ণ বডিটা থাকবে এইটা। খুবই চমৎকার একটা design ভিউয়ার্স। পছন্দ হলে এখনই স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং নিতে পারবেন হোম ডেলিভারি। এটার আরো একটা কালার, এই যে আরো একটা নতুন চমৎকার design. অসংখ্য নতুন নতুন design চলে এসেছে, তাই আমি আর দেরি না করে সাথে সাথে ভিডিও করতে চলে এসেছি। এই যে ওইটা আঁচলে থাকবে, এটা থাকবে সম্পূর্ণ বডিতে। প্রাইস কিন্তু মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা এত সুন্দর চমৎকার শাড়িগুলো পাচ্ছেন Desh Textile-এর পক্ষ থেকে। এই যে ফ্লাওয়ার প্রিন্টের ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি দেখাচ্ছি। এই যে খুবই চমৎকার, প্রাইস কিন্তু সেম মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। এই যে আরো একটা design, ডিজিটাল প্রিন্টের অনেকগুলো design আছে। এবং এই যে নতুন, সম্পূর্ণ নতুন একটা design এটাও। এই যে এটা থাকবে আঁচলের অংশে এবং সারা বডিতেই এই প্রিন্টটা, পাড় আঁচল বডি সব মিলে খুবই চমৎকার একটা design. প্রাইস কিন্তু সেম থাকছে মাত্র 850 টাকা। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপ। এই একটা design, এটা হচ্ছে আঁচলের অংশটা আর সারা বডিতেই এই প্রিন্টটা। খুবই চমৎকার একটা design ভিউয়ার্স। পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা যারা সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন আমাদের শপে। ভিডিও শেষে আমি আমাদের শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এই যে একটা খুবই চমৎকার একটা design, এটা হচ্ছে পাড়ে এবং আঁচলে সেম প্রিন্ট করা এবং বডিতে কিন্তু খুবই চমৎকার ভাবে ইউনিক ভাবে design করা আছে।
এবার দেখাবো সবার পছন্দের একটা design, একেবারে ভাইরাল একটা design. এই পর্যন্ত সবচেয়ে বেশি সেল হয়েছে এই ডিজাইনটাই, আর এখনো পর্যন্ত অনেক চাহিদা এটার, অনেক চাহিদা। খুবই সুন্দর একটা design. এই যে এটা থাকবে আঁচলের অংশে এবং সম্পূর্ণ বডিতে থাকবে এটা। খুবই চমৎকার একটা design. পছন্দ হলে এখন স্ক্রিনশট দিন আর পাঠিয়ে দিন নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ আমাদের এই হোয়াটসঅ্যাপে। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং সম্পূর্ণ হোম ডেলিভারি পেয়ে যাবেন যে কোনো প্রান্তে। এবার দেখাচ্ছি হোয়াইটের মধ্যে খুবই চমৎকার একটা design. এই যে এটা হচ্ছে আঁচলের খুবই সুন্দর একটা প্রিন্ট করা, এটা থাকবে পাড়ের অংশে এবং এটা সম্পূর্ণ বডিতেই কিন্তু একটা প্রিন্ট করা আছে, একেবারে জলছাপের মতো করে একটা প্রিন্ট করা আছে সম্পূর্ণ বডিতে। এটা কিন্তু সেম প্রাইস থাকছে মাত্র 850 টাকা। তো এক ভিডিওতে এত design দেখানো সম্ভব না, আরো অনেক design রয়েছে। এগুলো দেখতে হলে আপনাদেরকে চলে আসতে হবে আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আপনারা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। Desh Textile, 5/17 18 নং দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 5, পায়ে হেঁটে উঠলে ষষ্ঠ তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও চলে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশ টেক্সটাইলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।